হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো।
হাই ফ্রেন্ড, সবাই তোমরা সবাই কেমন আছো?
তো আমরাও ভালো আছি।
আশা করি সবাই ভালো আছো। আর এটা আমার চ্যানেল, এনার চ্যানেল না, ওনার মাথা দেখা যাচ্ছে না।
তাই তো দেখো আজকে এইখানে হচ্ছে মেলা বসেছে, মেলা।
তো হাই ফ্রেন্ড, আজকে সব সুন্দরী সুন্দরী।
তো দেখো ফ্রেন্ড, আমি আগে দেখাবো।
ওই দেখো, ওই দেখো, দৌড়ায় খালি, দেখো দেখো, এই দেখো ডাক্তারদার বউ মেয়ে বলতেছি।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ডাক্তারদার মেয়ে বলে।
বিয়ে হবে, সবাই আসো।
আর এই যে মা হচ্ছে বিয়ে দিবে কলা গাছ।
এটা হচ্ছে মা বিয়ে দেবে
হ্যাঁ,
আর এই যে আমাদের মামি আজকে হিরোইন
ছেলেকে আজকে।
তাই কলা গাছ নিয়ে আসছি, সবার নিমন্ত্রণ, সবাই আসো বিয়ে খেতে।
সেজে এসেছে একদম। তো আমরা এমন একটা জায়গায় এসেছি, দারুণ একটা জায়গা, ওই পাঁচটা নদী।
বাপগুলো দেখে বল কমন করে যাওয়া লাগছে, বেশি উঁচু না।
দেখো গতকালকে ভিডিওতে দেখেছো, তো আজকে আবার ভিডিও করতে চলে এসেছি কারণ জায়গাটা অনেক অনেক ভালো লেগেছে। তাই ও শুধু আমার বকবকগুলো তুলছে, ও আমার বকবক।
কষ্ট করে আমাদের ভয়েস দিতে হবে না, তাই আমি ওদের ভয়েসগুলো রেকর্ডিং করে নিচ্ছি।
হ্যাঁ, আর এই দিদির একটু মন খারাপ, তো খারাপ নেই না।
মনটা কিছু
তো চলো।
বিশাল বড় প্যান্ডেল দেখো।
দেখো আবার পাশে কলা গাছ।
ওই গানটা গাইতে লাগবে, চোখ তুলে দেখো না কে এসেছে।
ওই চোখ তুলে দেখো না কে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুমি তুমি আগে আগে এসে মামা, এই জায়গার মধ্যে ছবি ভালো নাই, তোমার শ্বশুরের খবর আছে।
জামাই কি ডেঞ্জারাস ভাই।
বর বউ পাশাপাশি
তো আবার বিয়ে করবে।
পাঞ্জাবিটা পরাই দাও করে।
এই দেখো,
ওমা এসে গোবর বাড়া দিও না আমার।
মামা আমি কইছিলাম মামা এমন জায়গায় নিয়ে আইছে না খালি।
ওই রোদের আলো ওইখানে ক্যামেরা ভালো হতো বেশি।
ওইদিকে ভালো ছিল মামা,
ওই ক্যামেরা এদিকে খাও, আমার মনে ভালোই উঠবে না ওই জায়গায়।
এই জায়গা ছবি ভালো আসবে না, আর গাছগুলো দেখো ওই জায়গাটাই ঠিক ছিল। চলো তোমরা ওই পাশে যাও।
ওই সাইডে ওই সাইডে। এই যে
তা
ইনকাম করো সবাই এদিকে লাগাবো সবাই।
এমন জায়গায়।
কে কেমন লাগছে দেখো।
তিন কয়েল।
টুং টুং টুং।
আমার দুইটা কালার মিলে নাই, আমি পাই নাই দোকানে।
পড়ে যাবে এখান থেকে, এখনই নিয়ে নিচে পড়ে যাবে।
একটু স্টপ করে আমার লাগাই দাও,
এখানে যদি হাতি চলে আসে কোথায় যাবে দৌড়াইয়ে?
একটু স্টপ করে লাগাই দাও।
আরে
আর ওইদিকে আসো, এখানে আনো,
তাও মামা আবার ওই সাইডেই যাবে, টাওয়ার পাচ্ছে না, তাই জন্য এদিকে চলে যাচ্ছি। একদমই টাওয়ার পাচ্ছে না। আর এখনো ভালো করে একটা ভিডিও হয়নি, আর বেলা পড়ে যাবে। তো গতকালকে যেখানে ভিডিও বানিয়েছিলাম সেখানেই যাচ্ছি এখন।
ওই জায়গাটায় পাবে। ওই আর যাইতে হবে না, এদিকে পায়ে যাবে।
দেখছো পিকনিক করলো এখানে খুব।
ওই মামা
আর যাইতে হবে না মামা, এখানে পেয়ে যাবে।
এদিকে পাই যাবে।
থাক না ওনারাও।
টুপি টুপি নিয়ে পুরো স্পিডে চলে যাচ্ছে।
চলো একটা সেবা জায়গা। বন্ধুরা দেখো এখানে বিয়ে হচ্ছে।
আমাদের ভিডিও বার করে দাও, ফোনটা দাও। এই বাবা, এখানে দেখো কত জল ছল ছল করছে।
দেখো এই জায়গাটা কেমন হয়, দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো। দারুন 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 বিয়ে হয়েছে।
জামাগুলো
কেমন লাগছে দিদিভাই ফার্স্ট টাইম? একদম জঙ্গল কন্যা।
একটা ভিডিও করতে কতটা সময় লাগে তোমরা দেখো,
না হয়েছে, মানে তাও দেখো চারজন যেন বেশি হয়ে যায়।
চারজনও বেশি হয়ে যাবে,
দুইজন ঠিক আছে,
পাঁচজন হয়ে যাবে তো।
ঢুকি যায় না, খড়ি খড়িলে ঢুকি যায় একবারে ঝামেলা হয়েছে।
রূপারটা বাজিয়েছে না, রূপাও ঢুকে যায়।
দুইজন আটে দেখো পাঁচজন তাও মিলাইতে পারবে না।
কেন?
এক সময় এই পাতা কুড়িয়ে আমরা ভাত রান্না করেছি। তোমাদের সুস্মিতা দিদিভাই আর পলি দিদিভাই এই পাতা কুড়িয়ে ভাত রান্না করেছে। আর এখন দেখো এখানে এত পাতা পড়ে আছে,
আজকে আর পাতাগুলোতে হয়নি, তোমাদের আশীর্বাদে আমরা আর আজকে পাতাগুলোতে এসে আসিনি, আমরা তোমাদেরকে মনোরঞ্জন করার জন্য এখানে এসেছি।
মানে
সবাই পাশে থেকো আর আমাদেরকে অনেকটা অনেক অনেক করে আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যাতে আগামী দিন আরো আরো নতুন নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আমরা আসতে পারি।
আর আমরা ভাবতেছি এই পাতাগুলো দেখে আমি ভাবতেছি যে তোমরা যদি আশীর্বাদ না করতে তাহলে এখানে এসেই এখান থেকে বস্তা ভরে পাতা নিয়ে যাবো, এরকম একটা ভাব।
রান্না করার জন্য আমার মনে হয় সত্যি নিয়ে যেতে লাগবে।
হ্যাঁ, নিয়ে যেতে হতো আর কি। তো সবই তোমাদের ইচ্ছা, তোমরা ভালোবাসার সাপোর্ট দিয়েছে বলো। এত দেখো আমার কত বড় টিম হয়ে গেছে এখানটায়, সবাই আছে। তো চলো আমরা ভিডিও করব, তোমরা দেখতে থাকো সবাই। কই ভিডিও বের করছো? স্বভাব আছে, আগে পিছে হয়।
তাহলে
দাঁড়া একটা একটা করে নে।
আরে মিউজিক মিলাই দেওয়া হবে।
না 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 না, ওই যাবে মিউজিক মেলানো মানে কি?
এরকম হয় কেন, তোরা কি করিস?
এই জায়গাটা লেভেল, এই জায়গাটা লেভেল, এইদিকে সব আপ ডাউন করে। না না না
তুই এই গাছটা নিতিস আর তুই এদিকে আগে আগে এই জায়গায় দাঁড়াবা, ছড়াবা না।
দেখো তুমি কি ওটা টিস টিস আমাকে তো সেই লাগছে দেখতে,
ঠিক আছে,
ভালো দেখা যাচ্ছে না।
Three two one start.
না আমি ডান হাত উঠাইছি একলাই এমনি করছি।
দিলেই তো
তো ফ্রেন্ড ভিডিওটা মিস্টেক হয়ে গেছে, আরেকবার চলবে, ট্রাই চলছে আরেকবার। রে
ই মা ঘুরছে নাকি আমার বর দিবে এখন গাল আমাকে।
হাই করেন দিদিভাই, হাই।
হাই ফ্রেন্ডস, আমাকে কেমন লাগছে অবশ্যই একটু সবাই কমেন্ট করে বলবেন।
নায়িকা নায়িকা ভাব, নায়কের অভাব। Ready?
Three two one start.
আবারও ভুল হচ্ছে, চলো আরেকবার।
আর আর অনেক কিছু আছে।
বেলা গেল আমার।
আর শেষ এবারই মাছ। ওই দেখ রূপা একা একা মাছ পাচ্ছে।
Three two one start.
stand আনলেই ভালো।
Video খালি উদি চলে যাচ্ছে।
তো ফ্রেন্ড সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাব।
তুমি বানাবো না আজকে একটাও?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থাকো। এখানে শুটিং চলছে।
মোর মোবাইলে তখন আর রিয়াকশন মারেন নাও।
কি এটা? আরে আরে বল।